ওরে বাবা রে ঝড়, ও মা গো, মাথায় ম্যাগ পড়বি গো। বাপরে, ঝড়ের আওয়াজ কত রে, যা ম্যাগ ম্যাগ ভেঙে মাথায় পড়বে নাকি রে। ভগবান তুমি বাঁচাও, বিদ্যুৎ চমকা বন্ধ করো, বৃষ্টি বন্ধ করো। কলায় গেল হয়তো, নির্জম জায়গা, কি করে ঘুম হবে? ভূত পেতনির বাসা, মন্দিরে ঢেকেছি, জল তাতে রক্ষা হবে। চামেলি জান গেল হয়তো। কে ভালোবাসা?
ও ভালোবাসা, ভালোবাসা,
এইয়া মন্দিরে ভালোবাসা কেন? আমার মনে হয় এই মন্দিরে কোনো মেয়ে ছেলের সঙ্গে বেটা ছেলের প্রেম ভালোবাসা হয়, সেই শালা ঝড়ে জলে আসতে পারেনি, আমি ঢুকে গেছি। এই সময় যদি ভালোবাসা না সাজি তাইলে আমার কলাই গেল। চলে এসো, দরজা খোলা আছে।
দরজা খোলা আছে, আমি আসছি ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ চলে এসো।
এ কই গো?
এই দেখো, এই দেখো, এই দেখো। ও বাপ গো বাপ, আমার বড় লোকের বিটির হাত কি লরুম রে। এই মনে হয়েছে তিন কেজি সাড়ে সাতশো ওজনের পোলট্রি মুরগি রে। ভগবান আমায় বাঁচাও।
এ জানো, তোমাকে না আমি দেখতে পাচ্ছি না।
আর দেখতে পাচ্ছ না?
না,
হ্যাঁ দেখতে পাবা পরে।
তোমার জন্য কত কি খাবার নিয়ে এসেছি জানো?
খাবার নিয়ে এসছো?
হ্যাঁ, বাড়িতে আমার দাদা জন্মদিন ছিল
ও তোমার দাদার জন্মদিন, আজ আমার মৃত্যুবার্ষিকী।
না, তাই তোমার জন্য ভালো ভালো খাবার এনেছি।
কি খাবার এনেছ?
কি খাবে বলো?
রসগোল্লা এনেছ?
হ্যাঁ, রসগোল্লা এনেছি, চমচম এনেছি, এই এই ল্যাংচাটাও নিয়ে এসেছি, আর সাথে মুন্ডা এনেছি।
খেয়ে চমচম, ল্যাংচা, খেজুরের গুড় আনুনি ভেলি,
না, ওটা নিয়ে আসিনি।
ফল ফাঁকার কি এনেছ?
ফল কিনে এসেছি জানো?
কি নিয়ে এসো?
কাজু বাদাম, কাঠবাদাম, পেয়ারা, আর একটা জিনিস আছে গো, আপেল নিয়ে আসিছে, বেদানা এনেছি।
খেয়ে নেবো, খেয়ে নেবো, খেয়ে নেবো। আপেল এনেছ? বেদানা এনেছ? মৌসম্বি এনেছ?
এই মৌসুমি না মৌসুমি, সেটা সব নিয়ে এসেছি।
এনেছ? আমরা
এই আমরা আমাদের বাড়ি কেউ খায় না।
আমরা খাই, আমরা গৃহস্থ মানুষ।
আর একটা কি এনেছি জানো?
কি
আর একটা এনেছি কিশমিশ।
মিস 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 দাও বাবার কালে খাইনি, খাবো।
তুমি খাওনি?
এ দাও, খাই দাও, নিয়ে এসে দাও, খাইলি।
তাই তো তোমার জন্য নিয়ে এসেছি।
ভগবান পেট বাড়াও, খেয়ে তোলেই। এ হাত বাই কর, হাত বাই কর, হাত বাই কর, হাত বাই কর। হারাম জাদি মাকে জেরসোর হাত বাই দিয়েছি রে। ওদিকে মুখ নাই, আমার হাতে দাও। হ্যাঁ হ্যাঁ লাইট দাও, মুখ দেখতে পেয়েছি না।
এবার কাজু বাদামটা দিই।
হ্যাঁ দাও, সাদা লাইট বন্ধ। হ্যাঁ বগলে ভয় দাও।
এ মুখ দেখতে পাই না যে ছোট ভয় দিচ্ছি রে। এক কাজ করো, মিস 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 দাও, মিস মিস।
বলো। মিস মিসটা দেবো?
হ্যাঁ হ্যাঁ, কোন দিকে দিচ্ছ?
দাঁড়াও দিচ্ছি। এই নাও। কোথায়?
এইদিকে এইদিকে এইদিকে, এই দেখো এই দেখো, এই হ্যাঁ দাও।
তোমাকে আমি দেখতেই পাচ্ছি না। এই নাও।
এইটা মিস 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 চিমড়া কেন?
হ্যাঁ ওটা মিস কিসমিস। চিমড়া?
হ্যাঁ
ওটা কোনোদিন খাওনি নাকি?
খাওয়া হয়ে গেল, এবার কি করবা?
ওটা ওরকমই হয়। এবে এবার তোমার পালিশ করব, মালিশ করব, তেল মালিশ করব।
ও তেল দিয়ে মালিশ করে দেবা, যা হবে হয় বড়।
হ্যাঁ তেল মালিশ করার পর ঘুমাবো।
হ্যাঁ বড় বড় লোকের বিটি, কাপড় খুলবো না পরে দেবা,
কাপড় খুলতে হবে তো,
তাহলে তেল লাগবে যে গায়ে।
গায়ে তো তেল লাগাতে হবে।
এই খেপি ওপরে লাগিয়ে দাও, পাঁচ দিন থাকবি।
খ্যাপা। এই বলছি কি জানো, তেল লাগানোর পর তোমাকে নিয়ে শুবো।
বড় হ্যাঁ হ্যাঁ, আমাকে লি শোভা নাকি?
হ্যাঁ
কলাই গেল, যেমন শুবে কলাই হাত পড়বে আর অমনি তেজপাতা কোনো সব ধরা পড়ে যাবে। যা হবে হবে।
বলছি কি, লাও তাড়াতাড়ি নাও।
না তেল কই? তেল আনো নি, তেল আনো নি, নাকের মোটা দিয়ে দাও। হ্যাঁ তেল দিতাম, টিপি দাও। আমার পা কেমন, আমার পা কেমন নরম বলো,
তোমার পা খুব শক্ত।
শক্ত হয়ে গেল কে জানে।
হ্যাঁ এরকম আগে তো ছিল না।
তাই তো বলছি হঠাৎ করে এবার মোড়ামের মতো হয়ে গেল কোনো পা। টিপো টিপো, হাতলা এই পা বাতা হয়েছি, এই পা দিলে এই পা রাগ করবি না খেপি।
এই হাতটা দাও, হাতটা দাও। তোমার পাটা কোথায় বুঝতে পারছি না।
পা ফাটা কেন? ও আগো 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 আগো।
এই বলো তো তোমার পাটা কেন ফাটা?
আরে তালয় নতুন ট্রেন দিয়েছে একটা, তাই নতুন ট্রেন এখানে কাঁঠালিয়া হলটা উদ্বোধন করার জন্য আমাকে ডাকলো। দিয়ে গেলাম, ট্রেন ছেড়ে দিল, আর আমি লাইনে পা দিয়ে দাঁড়িয়ে থাকলাম। একটা ট্রেনের সামনে চাকা পায়ে লেগে গেল, পেছনের চাকা বাস্ট হয়ে গেল।
তাই
একদিন নজর এসে পায়ে ঢুকে গেল।
তাই বলছি তোমার পায়ে আগে কখনো এরকম দেখিনি, তাই বলছি।
না শুই শোভা নাকি?
হ্যাঁ শুভ না, একদম দেরি করবে না।
আমি জানের জ্বালাই মরছি আর সুপার লেগে মার লাগাইছি। যা হবে হবে, যেমন করে হোক শুই পড়ি, যা হয় হবে। শুভ হাগো, শুভ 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 বলছেন
এই ভালোবাসা,
বলছেন তুই শুবি? হবে তোর তোর ইঞ্জিন কিরকম দেখি দেখি, তুই বগি টানতে পারবি নাকি দেখি।
এই অনেক রাত হয়েছে,
বাপরে, শোনা তিনটে মুরগির বয়স হলো না, বলছে সব নাই আমি শুবো। যাক বাপ, বিয়ে দিতে বলো গা বাপকে। তুমি তো কোন কোন ছুঁড়ে সব নাশ করে বসে থাকবা। কোন মেশিনটা দেখে, কোন মেশিনটা দেখে মনে হয় যে মনে হয় যে পিস্তলের গুলি রে। এ শালা কাছে বিয়ে করবি, তাকে তো খাম করে দিবে রে। এক কাজ করবি, তোর মাকে, ওর মেয়ের মাকে বিয়ে করবি, মেয়েকেও করবি।
এসো,
না যদি মেয়ে এলে যায় মাকে শুনবি না, সেই তো বলে হারাম যদি তোর বিটি পাচ্ছি না তো আয়। তা কি পাচ্ছি না বলে রান্না করতে পারছি না তাই বলবি। হ্যাঁ বসে পড়েছে, মাল ঘেমে গেল তো, যাই হবে সেই হবে।
রাত হয়েছে অনেক,
বাপরে, তো জৈবন কবে এলু রে? ফড়াম করে বলছি, বলছি আমি যাই তাই বলছি। হালো হারাম, এখন অন্দরমহলে ইন্দারায় পড়ি মরবা। আবে তো স্বভাব গেল না বে। আবে তুই বলছিস আমি যাই, অবাক লাগছে, রাতে ঘুম হবে না আমার রে। যাই হবে সেই বই।
এই তাড়াতাড়ি এসো।
কি হলো
এই তোমার এতে কি আছে গো?
কেন?
এই বালিশটা এত শক্ত কেন?
ও ওই বালিশটাতে তুলু দিয়ে আছে, তুলুর পরে বিচুন দিয়ে আছে, শিমুলের বিচুন। ও আরে বিচুন দিলে পরে বালিশের ওই যে তুলোটা আছে চেপে যাবে না, ফুল ফুলে হবে।
তার জন্য লাগছে। তোমার বুদ্ধি আছে।
বুদ্ধি না দিলে হ্যাঁ এই দেখো,
এই এসো এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ শোয়া ছাড়বে না ও, তাহলে শোয়াই ভালো না কি বলছো? মাল তো গদগদ মাল হবে, তা সুবল তো বটে, আমার জান বাঁচবি। আরে আয় ছুঁড়ে সুবিধা আয়, চলে আয়, চলে আয়, প্যান খুলে চলে আয়। তোকে দেখ যদি মুসলমানি না দিয়ে ছাড়তে পারি তোর। আল্লাহ বলছে আমি শুভ, তাই বলছে রে এত সাহস রে, আরে বাচ্চা লয় শালা, এই চো বাচ্চা রে, যা প্যান খুলবো না এমনি মাল মাল গো, মাল গো, ইয়া শালা পাছাতে হাত দিতে আবার স্পঞ্জের মতো গদি করছি গো। মালে দানা পড়ে গেছে, মালে দানা পড়ে গেছে গো। হ্যাঁ যাহা হয় শীত পড়ি, ভাগ্যে যা আছে নসিবে যা আছে তা হবে। এসার বাংলার মালিকও সামনে বসে আছে মনে হচ্ছে। হ্যাঁ চালিয়ে যাও, শুধু নেটে উড়িয়ে বেড়াও আমাদেরকে, আর লোক আকর্ষণে চলে আসুক, দিয়ে হাসতে হাসতে বাড়ি চলে যাক। একবারে এসার বাংলা আর aj video, এই দুখানার চ্যানেল কোনো চ্যানেল হাত দেবেন না। এই দুখানার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বাড়িতে বসে বসে নতুন বিয়ে করে নিয়ে কাঁথার ভিতরে দেখবেন।
তুই ছোঁড়া চুপ কেন, তুই হাসছিস কেন? এ ছোঁড়া সুপার মন, যা হবে হবে সেই পড়ে। ট্যাং চাপাবো কে বে? ও বাপ, তুমি বলছো মারলে সামলাতে পারো তো? চাপ ট্যাং চাপে তো ডাইরেক্ট। আবে তুই চুপ কেন বে, তুই চুপ। এ শালা সব জেনে বসে আছে রে, মায়ের পেট থেকে প্রেম।
যমুনা, যমুনা,
ছুঁড়ি শুয়া খারাপ করতো রে, ডাইরেক্ট মাজাতে পা চাপিয়ে দিচ্ছি রে ও, কানে আঙুল হয়ে দিচ্ছি রে, এখন আমার দাঁত ভেঙে দিত রে ও, তাও শোবো।
যমুনা,
বা শালা হাজির জমু
বলো,
পায়খানা ফিরবো।
পায়খানা লেগেছে?
হ্যাঁ
ভাঙা মন্দিরের পেছনে যাও।
হ্যাঁ, তুমি শুয়ে থাকো। খোলাই গেল শালো হাজির।
যমুনা, আরে কি ব্যাপার, তুমি শুয়ে আছো কেন গো?
শুয়ে আছি। এ তুমি এত তাড়াতাড়ি চলে এলে?
আরে আসবো না, হ্যাঁ আমি টাইম দিয়েছিলাম। আরে কি ব্যাপার, তুমি আগেই তো চলে এসছো। আরে সর্বনাশ,
টাইম দিয়েছি। এই তুমি জল খরচা করেছো তো?
কিসের জল খরচা করবো?
কেন তুমি যে পায়খানা গেলে? এই
হ্যাঁ আমি হেগেছি তো ছুটছি আইগা।
আরে আমি এইমাত্র এলাম, এই এক্ষুনি এলাম।
আ তাহলে আমার সঙ্গে কে ছিল?
কি করেছো? তাহলে নিশ্চয় ভূত আছে। এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও, দাও দাও দাও, ধরো ধরো,
ভালো করে দেখবে।
দেখি লাইট চালাই। এইটা ভূত।
এ কি ভূত গো?
আরে এটা ভূত নয় তো। এই এই আরে এখানেও কলাই বালা।
হ্যাঁ বাবুজি,
আর তুই এখানে কি করছিস?
আমি আসিনি তো, আসিনি
হ্যাঁ, এখানে আসিসনি?
না।
কি করছিলিস সোজা করে বল। তোর মেরে
ভাই ভাই,
যমুনা, এই শালা এখানে এসেছে, দাঁড়াও জিজ্ঞাসা করি আগে।
বলো।
তুই এখানে কি করছিস?
জান বাঁচাচ্ছিলাম
জান বাঁচাচ্ছিলিস মানে? এই তুই পায়খানা করেছিস?
না, হেগেছি।
হ্যাঁ, পায়খানা করিস নি? হেগেছিস? জল খরচা করেছিস?
হ্যাঁ, তুমি শুনলা আমি
জল খরচা করেছিস? যমুনা, নিশ্চয় এই শালো এসেছিল।
বলো।
তুমি কি কি করেছো?
ওর সঙ্গে কি করেছি জানো?
খাবার খাইয়েছো নাকি?
ওকে আপেল খাইয়েছি,
এসব কথা বলা বললো না, মারবি।
না বলবো না, ওকে বেদানা খেয়েছি, ওকে কিশমিশ খাইয়েছি, অনেক কিছু খাইয়েছি।
দাদাও খাইয়েছো তো? হ্যাঁ, তোকে যমুনা খাইয়েছে?
আমার অভাব আছে আমি তাই লোকের খাবো না ভাই। খেয়েছি খেয়েছি একবার খেয়েছি, এখন মেয়ে দিবে
আর কি করেছে?
আর কি করেছে জানো? ওখানে আমি
আমি ভেবে আবার তুমি জড়ি ধরে সওনি তো?
না।
ওকে আমি তেল মালিশ করে দিয়েছি।
হ্যাঁ, আর কি করছে?
হ্যাঁ, আর কি করেছি?
দাও, এই তেল মাখিয়ে দিয়েছে।
হ্যাঁ, মোবিল
আর কি করেছে তাই বল।
আর কিছু করিনি ভাই। না না না, আর কিছু শুইতে বলছিল, আমি তাই শুই, আমি তাই শুই।
আ শুইছে নাকি?
হ্যাঁ যেমন, হ্যাঁ আমি একবার শুয়েছি।
আমাকে বলছে তুমি যাও যে প্যান্টটা খুলো,
কে? এ
কি করে জানবো?
না না না, আমি এটা বলিনি,
সব শেষ করে দিল গো।
ওর কাছে শুধু একবারই শুয়েছি গো।
শুসনি,
হ্যাঁ,
চুপ করো। শুসনি বেঈমান।
ওই মেয়েটার কাছে এই খেপা, আমি আমাকে বললো, বললো দেখো ভাই, যে সে যখন আসেনি, তুমি যখন এসেই পড়েছো, তুমিও তো পুরুষ,
হ্যাঁ, আরে শুইছিস কিনা সেটা বল।
তাই শুই নাকি খেপেছ?
শুইনি?
না, শুয়েছি শুয়েছি শুয়েছি, একবার শুয়েছি, একবার একবার শুয়েছি, একবার শুয়েছি,
শুয়েছিস? হ্যাঁ, শালা তোকে মেরে দেবো।
একবার শুয়েছি।
তুই কি করেছিস রে?
কেন?
আ এইটা কাছে আস।
এই মেয়েটাকে? হ্যাঁ,
এইটা হচ্ছে আমার ডালিয়া।
ডালিয়া।
হ্যাঁ,
কার বেটি?
কার বিটি নয়, জমিদারের একমাত্র বোন।
তবে ওরে বাপরে, এই উলুডাঙ্গার জমিদারের বোন। আর তুমি?
হ্যাঁ, আমি টহলওয়ালা।
তুমি কে? এই জমিদারের টহলওয়ালা।
হ্যাঁ
জমিদারের বাড়িতে টহল দিচ্ছে, জমিদারের মাইনে নিচ্ছে, আর জমিদারের বোনকে।
হ্যাঁ।
কি ব্যাপার,
এ ফজলু, এ ফজলু, বাদি তুমি জমিদারকে ডেকে
কি ব্যাপার? এই
শালার কলায় বাম পারলাম রে,
যা তোর কলাই নি যা।
কলায় এখন লাভ সব বাকি, পয়সা ঢুকছি। এই দেখো, আবার দাও না, আমার গোলকিপার আসেনি। এই তো, হ্যাঁ আমার গোলকিপার।
চল বেরো যা, তোকে ঘুষ দিয়েছি, যা।
বকে না, টাকা গুনবো না আমি। টাকা একশো বার বলি একশো টাকার নোট, তাতে সব দশ টাকা কুড়ি টাকার নোট। আমি একটা গৃহস্থ মানুষ, আমাকে পাঁচশো হাজার দু হাজারের নোট দেবা, অচল জানো নোটগুলো দেবা, চল নোট আমাকে দেয় খেপা। ব্যাংকে আমার টাকা লাই না।
এই থুতু দিচ্ছিস কেন?
তা
টাকা তোর বাবার। এই এই থুতু দিলি কেন?
কেন? হ্যাঁ, এ তোমার বাবার নাম নিলে,
তোর বাবার নাম ভুলে দেবো।
তোমার বাবাকে চিনি, সৎ লোক, যেখানে যেত মায়ের খেত। আর এমন দিন ছিল না চুরি না করে বাড়ি আসতো।
থুতুটা লাগাস না, থুতুটা নাই, টাকা তো থুতু লাগাতে হয় না।
তাহলে কাজ কর, ডিপ চালিয়ে দে,
হ্যাঁ ডিপটা, ও বাবা ডিপে।
জল ছাড়া আমার টাকা গোনা হয় না। তুমি চাকর চাকর করেন না, তুমি চুপেন।
এই একটা বল, হয় নেন বলেন দেন বলেন, আর না হলে তুমি বলো।
এমন তোমার শোয়া খারাপ মা, আমার মাজা ভেঙে দিতা তুমি।
হ্যাঁ
আমাদের মাগেরা তিন হাত তফাতে শুয়ে থাকে, আর এরা শুইতে মেটি চপা শুইতে টেনে দিচ্ছি রে, এখন চম্বুক ফিট করা আছে। ক টাকার নোট গো?
কুড়ি টাকা এটা।
তোমাকে বলতে হবে না, আমি জানি না নাকি। কুড়ি টাকার নোট আমাকে শেখাইছে, কুড়ি টাকার নোট। আচ্ছা দিয়ে এখানে খেপাম করছি, অ চলে যাবে আমার। আমার ব্যাংকেই তো টাকা লাই না, এক ব্যাংক টাকা তোলাম জলে পড়ে গেল। কে বে সেই? হ্যাঁ শালা পাকা মাল। এ শালা এ শালা শালা আমার বাড়িতে জন্মগ্রহণ করেছে রে বাপ, তাতে এত রাগ হওয়া। তুই বউ পেলে আবার কপালে চোখ তুললি লাই। হুম, বুঝতে পারবি সে ছুঁড়ি।
এই গন,
তোর সঙ্গে যে বিয়ে হবে সে এখন থেকে তুমি চব্বিশ।
হ্যাঁ টাকা গন।
কুড়ি আর কুড়ি কুড়ি চল্লিশ, চল্লিশ আর কুড়ি ষাট, আর কুড়ি একশো।
এই আশি কই রে?
আবার আশি, কি আশি?
ষাটের পরে একশো হয়,
ষাটের পর কত হয়? ষাট আর চল্লিশ কত হয়?
ষাট চল্লিশ একশো,
তো তাই তো বলছি। তাহলে আর না রে জি, কম্পিউটার জানে না জি। আর আমার তো চারটে পাঁচটা কম্পিউটার একলাই চালাই। চল্লিশ চল্লিশ আশি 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 আর কুড়ি হয়েছে বারোশো, বারো কুড়ি বারো কুড়ি তেরো কুড়ি চোদ্দ কুড়ি পনেরো কুড়ি ষোলো কুড়ি আঠারো কুড়ি বাইশ কুড়ি সাতাশ কুড়ি, চল্লিশ টাকা আশি টাকা দেড়শো আছে।
দেড়শো। ওই দেড়শো টাকায় আমি মাইনে পেয়েছিলাম, যা পেয়েছিস এবারে যা, চল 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 চল।
সারা চোখ কানা করে দেবে। এই নিমি দেবো, ফুঁক দিয়ে নিমে দেবো।
কোথায়? লিমা
কথা হেরকেল নিমে দিই, কাঁচ দিয়া তাই নেমে যায়।
লিমা লিমা দেখছি।
ইয়া সামান্য, এই আমার কাছে এক ফুঁকের ব্যাপার। মুখে জোর কমে গেছে, হাওয়া দেবো।
যা হয়েছে, যা বেরিয়ে যা।
ঝড় ঝড় নেবাই না ঝড়,
এটা এটা অসাধারণ জিনিস,
তাই নাকি? ওইটা দেন কেন, দেন কেন ওইটা?
আজব জিনিস। কোনটা? কত রকমের লাইট দেখেছিস?
ও তো আমার পাঁচটা ছটা সব, পাঁচটা ছটা বারান্দায় লাইট দেবা না।
চল বেরিয়ে যা। দেব না, দেব না।
ক টাকা দিয়েছ?
টাকা দেড়শো,
এটা আমারটা সেটা চলে এসে দেখেছে। আমার টাকাটা এই পকেটে ভরে, ফজলুর রহমানের টাকা বাঁ পকেটে থাকবে। শিকার আছে নাকি? হ্যাঁ না বেরিয়ে রে, বড় লোক সিগারেট খায়নি।
চল যা।
টাকা হারামি টাকা লাভ হয়। ফজলু,
এই দাঁড়া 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 দাঁড়া, এই তুমি
ফজলু কি করবে? দাঁড়াও, ফজলু কি করবে?
হ্যাঁ তাড়াতাড়ি জমিদার ঘুমাচ্ছে। লাইটে সুইচ কই বাপ? এ সুইচ তো দেখতে পাই না।
দিলাম, যাও যাও। এই এই
হ্যাঁ এই লাথি মারবি না। যারা পায়খানা ফিরবেন আমার মোবাইলে একটা কল করবেন। আপনারা পায়খানা ফিরবেন, পাতলা পায়খানা না নেয়ার বেরিয়েছি দেখবো। লাইট চার্জ করে দিলে আবার চার্জ করবো। বাপরে, লাইট শুধু কেমন করছি দেখো, চোখ মারছি। এসব এসব লাইন মারা লাইট, বাড়ি থেকে লাইন মারবি মানে মাঠে ডাকবি, আয় ছুরি চলে আয়,
বিষয়টা হলো, দিয়ে দিলাম, যা।
লাইট থাকবে।
পালাও পালাও পালাও।
তেরে নাম।
তোর গোষ্ঠী খাম।
কি করছিস? এই হাত কোথায় ভরছিস?
ওই ধারে কেন? লাইট বন্ধ হবে।
লাইট চলবে, চার্জ দেখবো। ওই গলার মালাটা নেবো।
আ কেন?
কেন আমরা গরিব মা দিবি নি?
তোর বাপ কিনে দিয়েছে রে। এ তোর মার খাওয়া বাপ দিয়েছে নাকি?
লাইট লেগেও লাইট লে,
দে লে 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 চল।
তিন টাকা লাইট লি মিটার দেখাচ্ছে। এলে টাকা লে, টাকা পড়লো কোথাও? এই টাকা তোকে দিলাম যে।
নাই
ওরে শালা কমন চালাক রে, কি ভাই কি বিস্কুট বার কে জোড়া বাড়ি গেল। ঠিক আছে দিবি নি?
না,
জো খোল।
এ মালাটা দিতে হবে।
মালাটা দাও, মালাটা তাড়াতাড়ি খোলো।
হ্যাঁ খ্যাপামো করছি। মালা রে
बालक के नीचे चटी, चटी के पीछे चटी, चटी के पीछे है तराना, तेरा नाम से दिल ले गया करिया। तेरे गोरे मुखड़े पे काला काला तिल है, काला काला तिल है, तेरी मुश्किल है।
আ আ সরস্বতী বিদ্যার হার দাও মা গজমতি।
লাইটটা বন্ধ কর।
লাইট আমার চলবে, তোর বাপের লাইট লয়। এই যে হার, বউকে বলবো পায়ে পিন্দ দিয়ে পাঁচ ছাঁচান ছাঁচান করে লড়াবি। আগামীকাল যে কলাইবালা কমিকের অর্ডার করেছিলেন আমার কমিটি এবং ভাইরা, দুঃখের বিষয় অতিরিক্ত শীতের কারণে এই জায়গায় প্যান্ডেল ভাঙা লোক হয়, এর আগেও আমরা করেছি, কিন্তু টাইমটা অ টাইম হয়ে গেল, হঠাৎ বৃষ্টি নেমে গেল, মাঠে ঠান্ডা নেমে গেল, কমিটির লস একটু হবে, তা হোক বড় লোক কমিটি আছে, তাদের গায়ে লাগবে না, আমরা গরিব মানুষ। তাই আগামীকাল শেষ বা বিদায় রজনী এই সোনিয়া অপেরার গান আপনারা শুনতে পাবেন। আরও নিত্য নতুন গান দিয়ে, কমিক দিয়ে আপনাদের আনন্দ আনন্দ দিয়ে আমরা আগামীকাল গান করে পরশুদিন অনেক দূরে চলে যাব। তাই আগামীকাল দলে দলে যোগদান করিয়া এই প্যান্ডেলকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই অনুরোধ আমি ভাই বন্ধুদের কাছে রাখছি। আগামীকাল চলে আসবেন, পঞ্চাশটা টাকা এমন বড় কিছু নয়। নমস্কার, ধন্যবাদ।
চল।